কেনো হটাৎ কর্মসূচী দিলো আওয়ামীলীগ, জানালেন সোহেল তাজ। আরও থাকছে হাবিবুল্লাহর প্রতিবেদনে। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট সরকার পতনের ৩ মাস পার হতেই বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে সমবেত হওয়ার ডাক দেয় আওয়ামী লীগ। গতকাল শনিবার আওয়ামী লীগের অফিসিয়াল পেজে এ ঘোষণা আসে। তবে আওয়ামী লীগের এই কর্মসূচি বা সমাবেত হওয়ার ঘোষণাকে সাধারণ কর্মীদের উস্কানি বলছেন শহীদ তাজউদ্দীন আহমেদের ছেলে সোহেল তাজ। এর মাধ্যমে আওয়ামী লীগ আবারও শোষণ করার স্বপ্ন দেখছে বলেও মন্তব্য করেছেন তিনি। রবিবার ১০ নভেম্বর দুপুরে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এসব তথ্য জানান সাবেক প্রতিমন্ত্রী সোহেল তাজ। তিনি তার পোস্টে লিখেছেন, একটি পরিবার ও তাদের সাঙ্গপাঙ্গরা বাংলাদেশকে ধ্বংস করে হত্যা, গুম, খুন, নির্যাতন, নিপীড়ন করে গণতন্ত্রকে হত্যা করে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে গণহত্যা চালিয়ে হাজার হাজার হত্যা করেছে, শত শত মানুষকে অন্ধ করে, হাজার হাজার মানুষকে পঙ্গু করে, দুর্নীতি করে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। আওয়ামী লীগ সংগঠনকে ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন নিরীহ নেতা কর্মীদেরকে উস্কিয়ে দিচ্ছে, যাতে তারা আবার বাংলাদেশকে শোষণ করতে পারে। তারা বিদেশে বসে পাচার করা টাকা পাহাড়ে বসে খেলা দেখছেন। আওয়ামী লীগের একটি পক্ষকে উদ্দেশ্য করে সোহেল তাজ লিখেছেন, আওয়ামী লীগের ব্রেন ওয়াশ, নষ্ট পচা নীতি আদর্শ বিচ্যুত লুটেরা, খুনি, হত্যা, গুম, নির্যাতনকারীদের সমর্থক সকলকে বলব, অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে। আর অনুরোধ থাকবে নিজের বিবেককে জাগিয়ে আত্মা উপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করার। সূত্র কালের কণ্ঠ থেকে মোহাম্মদ হাবিবুল্লাহ, HNTV news, Dhaka, Bangladesh.